হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লাস্ট একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি আমি বাজারে গিয়েছিলাম এবং বাজার থেকে কী কী কিনেছি সেটা দেখানো হয়নি, তাই ভাবলাম আজকের ভিডিওতে দেখাই কী কী কিনেছি। এই তো প্রথমে নিয়েছিলাম কলা, এই সবজিটাকে বলে জুকিনি, যেটা খেতে একদমই ধুন্দুলের মতো। এবং তারপর নিয়েছি দুইটা ডালিম বা আনার, এই দুইটা প্রায় 1 কেজির মতো হয়েছিল। তারপর নিলাম হচ্ছে গিয়ে নিউটেলা, যেটা আমার খুব পছন্দ ব্রেড দিয়ে খেতে। তারপর নিয়েছি তিনটা মূলা, তারপর নিয়েছিলাম 1 কেজির থেকে বেশি টমেটো, 2 কেজির মতো পেঁয়াজ, প্রায় অনেকটা পরিমাণ আলু, এবং নিয়েছি একটা নারিকেল, ডিশ ওয়াশার এবং 5 লিটার তেল। এবং সেই সাথে এখানকার সবথেকে যে জিনিসটা আমার পছন্দ সেখানে হচ্ছে একটা রুটি, যে এই রুটিগুলো আসলে একটা প্যাকেটে 4টা করে থাকে এবং খুবই রিজনেবল প্রাইসে এই রুটিগুলো পাওয়া যায়। ভাজাই থাকে, শুধু একটু গরম করে নিলেই খাওয়া যায়। এবং সেই সাথে নিয়েছিলাম ডিম। ডিমটা খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায়, যেটা সুপার শপে অনেক দাম নেয়, সেটা হচ্ছে গিয়ে মাত্র 60 ক্রোনা দিয়ে 30টা ডিম পাওয়া যায়। অন্যান্য জিনিসের থেকে ডিম আর তেলটাই আমার কাছে বেশি রিজনেবল মনে হয়, তাই আমি এই দুইটা জিনিসই সবসময় প্রেফার করি সেখান থেকে কেনার জন্য। এই তো, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।